এলাম মা লক্ষ্মী রান্নাঘরে। দেখো পটল ভাজি, পটলগুলো একটু মধ্যেখান দিয়ে একটু মানে সামনে দিয়ে একটু চিড়ে নিয়েছি। আর যে করবো, এ দেখো কাঁচা আম, আম পটল। আর আম পটলের মধ্যে আমার পোস্ত ভিজিয়েছি, সাদা সর্ষে ভিজিয়েছি। চলো এটা করতে থাকি। আমটা প্রথমে আগে কেটে নিয়ে সেদ্ধ করতে দেবো। দেখো আমি সর্ষে পোস্তটা বেটে নিচ্ছি, এর মধ্যে একটা লঙ্কা দিয়েছি। আর দেখো আমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা আমটা সেদ্ধ হয়ে গেলেই আমি একটু ছেঁকে নেবো এটা। তো বন্ধুরা আমার এটা বাটা হয়ে গেছে। এ দেখো আমি শিলটা ধুয়ে তুলে নিচ্ছি মশলাটা। সর্ষে পোস্ত আমার বাটা হয়ে গেছে। তো বন্ধুরা আমার আমটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জলটাও শুকিয়ে গেছে একদম। আমি এটা একটা চামচের সাহায্যে, হাতার সাহায্যতে এটাকে আমি একটু গ্রেভি মতো বানিয়ে নেব। তো বন্ধুরা এরকম আমার আমটা একদম ছেঁকে আমি সব বার করে নিয়েছি। এরকম বন্ধুরা এরকম আমি এর মধ্যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দেবো। আর যেহেতু আম দিয়ে হচ্ছে একটু চিনি দিলাম, 1 চামচ মতো চিনি, এখন দিইনি, দেবো। আর পটল ভাজার সময় আমি নুনটা দিয়ে দিয়েছি। লঙ্কা আমার জিরেটা হয়ে গেছে, এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। এবার যে সর্ষে পোস্তটা বাটা ছিল ওটা দিয়ে দেবো। তো এর মধ্যে আমি লঙ্কা বাটা একটু অ্যাড করে দেবো। খুব ঝাল, যেরকম যে যেরকম ঝাল খাবে বন্ধুরা। আর কাঁচা আমি যে পেস্টটা আমি করে রেখেছি এটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এই রান্নাটা নতুন আমার কাছে, যেহেতু আমার শাশুড়ি একবার বিয়ের পর রান্নাটা করেছিল, এই ঠিক কাঁচা আম পটল একবার করেছিল। তো আমার হঠাৎ করে মনে পড়ে গেল যে পটল তো আমরা অনেক রকমের করে খাই, দেখি এইটা একবার করে দেখি যেটা আমার শাশুড়ি বানাচ্ছিল। তো বন্ধুরা এই রেসিপিটা একবার পুরোপুরি ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটা একবার বাজিয়ে দিও। তো এখনও পুরোপুরি হয়নি বন্ধুরা, এটা একটু হবে। তো এর মধ্যে আমি হলুদটা অ্যাড করব না, যেহেতু আমি এটা টক তো কাঁচা আম দিয়ে করছি, হলুদটা অ্যাড করব না। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার হয়ে গেছে কাঁচা আম পটল। তো বন্ধুরা এই শাশুড়ির আমার রেসিপিটা কেমন তোমাদের কাছে লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাঁচা আম পটল কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।